আল্লাহ রাসূল বললেন, তিন শ্রেণীর মানুষ কখনো আল্লাহ জান্নাত দিবেন না, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ কখনো জান্নাতে প্রবেশ করাবেন না, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ কখনো জান্নাতের মুখ দেখাবেন না, জান্নাতি দেখাবেন না।
আল্লাহ রাসূল বললেন, তিন শ্রেণীর মানুষ কখনো আল্লাহ জান্নাত দিবেন না, তিন শ্রেণীর মানুষ আল্লাহ কখনো জান্নাতে প্রবেশ করাবেন না, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ কখনো জান্নাতের মুখ দেখাবেন না, জান্নাতি দেখাবেন না।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কয় শ্রেণী?
কয় শ্রেণী?
কথা বলেন, কয় শ্রেণী?
কথা বলেন, কয় শ্রেণী?
তিন শ্রেণী। নাম্বার ওয়ান, এক নম্বর শ্রেণী হচ্ছে আল্লাহ রাসূল বললেন আল আকুলি ওয়ালিদাইহি, ওই সমস্ত সন্তান যে সমস্ত সন্তানেরা পিতামাতার অবাধ্য চারণ করে, পিতামাতার কথা শুনে না, পিতামাতার কোনো কথা মানে না, পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতার কথাকে তারা প্রাধান্য দেয় না, ওই সমস্ত অবাধ্য সন্তানগুলো কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে?
তিন শ্রেণী। নাম্বার ওয়ান, এক নম্বর শ্রেণী হচ্ছে আল্লাহ রাসূল বললেন আল ওই সমস্ত সন্তান, যে সমস্ত সন্তানেরা পিতামাতার অবাধ্য চারণ করে, পিতামাতার কথা শুনে না, পিতামাতার কোনো কথা মানে না, পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতার তারা প্রাধান্য দেয় না, ওই সমস্ত সন্তান আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে।
নাম্বার টু, দুই নম্বর হচ্ছে ওয়াল মারআতু মুতারাজ্জিলা, যে সমস্ত নারীরা নারী হওয়ার পরেও পুরুষের বেশভূষা তারা গ্রহণ করে।
নাম্বার দুই নম্বর হচ্ছে ওয়াল মারআতু মুতারাজ্জিলা, যে সমস্ত নারীরা নারী হওয়ার পরেও পুরুষের বেশভূষা তারা
এরকম মা বোন আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
দেখবেন জিন্সের প্যান্ট পরেছে, পরেছে তো ভালো কথা, আবার হাঁটুর কাছে সেরা, আবার তার নিচে সেরা, এমন জিন্সের প্যান্ট পরা আধুনিক স্টাইলিশ মেয়ে আমাদের মুসলমানের ঘরে আছে না নাই?
আবার হাঁটুর কাছে সেরা, আবার তার নিচে সেরা, এমন জিন্সের প্যান্ট পরা আধুনিক স্টাইলিশ মেয়ে আমাদের মুসলমানের ঘরে আছে না নাই?
কথা বলেন এখানে, আছে না নাই?
নাই?
আল্লাহ রাসূল বললেন এই নারী যারা যারা পুরুষের বেশভূষা গ্রহণ করে, জিন্সের প্যান্ট পরে, শার্ট পরে তারা রাস্তায় বের হয়, আর যুবকেরা সেইটা দেখে মুগ্ধ হয়ে যায়, তারা চোখের জিনা তারা করে ফেলে।
আল্লাহ এই নারী যারা যারা পুরুষের বেশভূষা গ্রহণ করে, জিন্সের প্যান্ট পরে, শার্ট পরে রাস্তায় বের হয়, আর যুবকেরা সেই মুগ্ধ হয়ে যায়, তারা চোখের জিনা তারা করে ফেলে।
এরকম যুবকও আছে না নাই বলেন তো ভাইরা?
এরকম বলেন তো ভাইয়েরা, আমার বোন, আপনি শুধু নিজের ক্ষতি করলেন না, আপনি ইয়াং জেনারেশন যারা, একজন পুরুষের আপনি তার কেউ ভারী করলেন।
আমার বোন, আপনি শুধু নিজের ক্ষতি করলেন না, আপনি আরেকজন ইয়াং জেনারেশন যারা, আরেকজন পুরুষের আপনি তার গুনার বোঝাকেও ভারী করলেন। আল্লাহ রাসূল বলেছেন তারা ঘরে না ফেরা পর্যন্ত আল্লাহ জেনার গুনাহ ওই বোনের আমল নামায় আল্লাহ লিপিবদ্ধ করে দিবে।
আল্লাহ রাসূল বলেছেন, ঘরে না ফেরা পর্যন্ত আল্লাহ জেনার গুনাহ আল্লাহ নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ। নাম্বার থ্রি, তিন নম্বর, আল্লাহ জান্নাত দিবে না তাদেরকে।
নাম্বার তিন নম্বর, আল্লাহ জান্নাত দিবে না তাদেরকে, কাদেরকে?
কাদেরকে? আদ-দাইয়ুস, যারা দাইয়ুস, দাইয়ুস মানে হচ্ছে যারা পরিবারের মধ্যে যিনি কর্তা, যিনি বাবা, যিনি বড় ভাই, এক কথায় প্রধান যিনি, তিনি পর্দার ব্যাপারে বেখিয়াল।
আদ-দাইয়ুস, যারা দাইয়ুস মানে হচ্ছে যারা পরিবারের মধ্যে যিনি কর্তা, যিনি বাবা, যিনি বড় ভাই, প্রধান যিনি, তিনি পর্দার ব্যাপারে বেখিয়াল।
স্ত্রী বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়ে যায়, কন্যা বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়ে যায়, মা বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়ে যায়।
স্ত্রী বেপরদা হয়ে ঘর থেকে বের হয়ে যায়, কন্যা বেপরদা হয়ে ঘর থেকে বের হয়ে যায়, মা বেপরদা হয়ে ঘর থেকে বের হয়ে যায়।
আল্লাহ রাসূল বললেন এরা দাইয়ুস, আর এই দাইয়ুস কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহ রাসূল এরা দাইয়ুস, আর এই দাইয়ুস কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না।
এই তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না।
এজন্য আমার অভিভাবক যারা আছেন, আপনার মেয়েকে কলেজে পড়ান, কোনো সমস্যা নাই, ইউনিভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তাদেরকে কোরআনের শিক্ষা দেন, তাদেরকে পর্দার শিক্ষা দেন, তাদেরকে নবীর সুন্নাহ শিক্ষা দেন, খাদিজার জীবনী শিক্ষা দেন, তাহলে আপনার মেয়ে হবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফাতিমার মতো, খাদিজার মতো কবুল করে আপনিও জান্নাতে হবেন, আপনি বাবা মা হিসেবেও জান্নাতে হবেন, আপনার মেয়েও জান্নাতে হয়ে যাবে।
এই জন্য আমার অভিভাবক যারা আছেন, কোনো সমস্যা নাই, ইউনিভার্সিটিতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তাদেরকে কোরআনের শিক্ষা দেন, তাদেরকে পর্দার শিক্ষা দেন, তাদেরকে নবীর সুন্নাহ শিক্ষা দেন, খাদিজার জীবনী শিক্ষা দেন, আপনার মেয়ে হবে আল্লাহ খাদিজার মতো কবুল করে আপনিও জান্নাতে হবেন, আপনি বাবা হিসেবে জান্নাতে হবেন, আপনার মেয়েও জান্নাতে হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব থেকে আমার কিছু বোনদের জন্য বাস্তব কিছু কথা বলি।
সব থেকে আমার কিছু বোনদের জন্য বাস্তব কিছু কথা বলি।
অনেক যুবক আছে এই মোবাইল ফোনে, সোশ্যাল মিডিয়াতে যদি বোরকাওয়ালি একটা যদি ফেসবুক মেসেঞ্জারে
অনেক যুবক আছে মোবাইল সোশ্যাল মিডিয়াতে একটা মেসেঞ্জারে
আচ্ছা প্রিয় ভাইয়েরা, অনেক বোন আছে, ভালো করে যুবক ভাইদের জন্য কিছু কথা বলি।
প্রিয় ভাইয়েরা, অনেক বোন আছে, ভালো করে যুবক ভাইদের জন্য কিছু কথা বলি।
অনেক যুবক আছে ফেসবুক মেসেঞ্জারে যদি কোনো বোরকাওয়ালি যদি একটা মেসেজ দেয়, কোন রকম সালাম দিয়েছে, ওই যুবকের তো মাথা টাথা নষ্ট হয়ে যায়।
অনেক যুবক আছে ফেসবুক মেসেঞ্জারে যদি বোরকাওয়ালি যদি একটা মেসেজ দেয়, কোনো রকম সালাম দিয়েছে, ওই যুবকের যুবক আছে না নাই?
এরকম যুবক আছে না নাই? এই যুবকেরা কথা বলেন কেন, আছে না নাই?
এই যুবকেরা কথা বলে আছে না নাই?
যুবক ভাইয়েরা, পর্দাওয়ালি দেখে পাগল হয়ে যাবেন না, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ।
যুবক ভাইয়েরা, পর্দাওয়ালি দেখে পাগল হয়ে যাবেন না, কারণ সোশ্যাল মিডিয়ার বলতে পারেন আপনি ওইগুলো দেখেন, দেখতে হয় না।
বলতে পারেন হুজুর আপনি ওইগুলা দেখেন, আসলে দেখতে হয় না, আমরাও তো মানুষ, মাঝে মাঝে ফেসবুক চালাইতে চালাইতে স্ক্রল করতে করতে কিছু ভিডিও চোখের সামনে চলে আসে, যেটা দেখলে আশ্চর্য হয়ে যায়।
মাঝে মাঝে ফেসবুক চালাইতে চালাইতে স্ক্রল করতে করতে কিছু ভিডিও চোখের সামনে চলে আসে, আশ্চর্য হয়ে যায়।
হাতে মোজা পড়েছে, পায়ে মোজা পড়েছে, ছয় পাট্টার হিজাব পড়েছে, চোখ কিছুই দেখা যায় না, নিকাব পড়েছে, এরপরেও তারা ফেসবুকে রিলস ভিডিও আর টিকটক ভিডিও আপলোড দেয়।
হাতে মোজা পড়েছে, পায়ে মোজা পড়েছে, হিসাব করেছে, কিছুই দেখা যায় না, মেকআপ করেছে, এরপরেও তারা রিলস ভিডিও আর টিকটক ভিডিও বোন আছে না নাই?
এরকম বোন আছে না নাই? কথা বলেন কেন, আছে না নাই?
নাই।
আমার যুবতী বোন, তোমার যে পর্দা তোমাকে সোশ্যাল মিডিয়া থেকে তোমাকে পৃথক রাখতে পারে না, যে হাত মোজা, যে পা মোজা এই দুনিয়ার পুরুষ থেকে তোমাকে আলাদা রাখতে পারে না, আল্লাহর কসম ওই পর্দা কিয়ামতের মাঠে তোমার ওই জাহান্নামের আযাব থেকে তোমাকে রক্ষা করতে পারবে না।
যে পর্দা সোশ্যাল মিডিয়া থেকে তোমাকে রাখতে পারে না, যে তোমাকে আলাদা রাখতে পারে না। আল্লাহর কসম ওই থেকে
কথা বলে ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য পর্দা করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য।
ফ্যাশনেবল পর্দা করা যাবে না, যেটা আল্লাহর কাছে এক পয়সারও দাম।
ফ্যাশনেবল পর্দা করা যাবে না, যেটা আল্লাহর কাছে এক দাম।
এজন্য যুবক ভাইরা সাবধান, ফেসবুকে মেসেজ দিলেই পাগল হয়ে তার পেছনে গিয়ে জীবন যৌবনকে নষ্ট করে দেন না।
সাবধান, মেসেজ দিলেই পাগল হয়ে তার করে দেন না।
আল্লাহর কাঠগড়ায় কিন্তু দাঁড়াতে হবে একদিন।
আল্লাহর কাঠগড়ায় কিন্তু একদিন কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখেন, কলিজার মধ্যে আল্লাহর ভয় রাখেন।
আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখেন, কলিজার মধ্যে আল্লাহর ভয় রাখেন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন নিয়ামত দিবে, এমন নিয়ামত দিবে যার শুকরিয়া আদায় করে আপনি শেষ করতে পারবেন।
সুবহানাহু ওয়া তাআলা এমন নিয়ামত দিবে, এমন নিয়ামত দিবে, শুকরিয়া আদায় করে আপনি শেষ করতে পারবেন।
বর্তমানে যুবকদের গার্লফ্রেন্ড আছে না নাই বলেন তো ভাইরা?
বলেন তো ভাইরা, আছে না নাই?
কথা বলেন এখানে, আছে না নাই? অনেকে মনে মনে চিন্তা করছে হুজুর আছে মানে তিন চারটা আছে, আছে মানে কয়টা আছে?
তিন চারটা আছে, আছে মানে কয়টা আছে?
তিন চারটা আছে হুজুর।
তিন চারটা আছে। হুজুর হুজুর এখন যা করছি করছি, যখন বিয়ে শাদী করবো রাবিয়া বসরির পরহেজগার একটা মেয়ে দেখে নিজের জীবন সঙ্গিনী বানাই নেব, এরকম আছে না নাই?
হুজুর এখন যা করছি করছি, যখন বিয়ে শাদী করব তখন হুজুর একটা রাবিয়া বসরির মতো দিনদার পরহেজগার একটা মেয়ে দেখে নিজের জীবন সঙ্গিনী বানায় নেব। এরকম চিন্তা যুবকদের আছে না নাই? কি যুবকরা কথা বলে কেন, আছে না নাই?
আছে না নাই?
যুবকরা তোমরা যারা মনে করতেছো যে এখন তিন চারটা হারাম সম্পর্ক করব, তিন চারটা রিলেশন করব, বিয়ের সময় রাবিয়া বসরির মতো মেয়ে দেখে বিয়ে করে নেব, তুমি ভুলের মধ্যে আছো।
তোমরা যারা মনে করতেছ যে এখন তিন চারটা হারাম সম্পর্ক করবো, তিন চারটা রিলেশন করবো, বিয়ের সময় রাবিয়া বসরির মতো মেয়ে দেখে বিয়ে করে নেব, এর মধ্যে আল্লাহ ফিরে না, তুমি যদি চারটার সঙ্গে করো তোমার স্ত্রী ধরে নেবা, ফিরে আসো, হারাম সম্পর্ক করে ঠিক না?
আল্লাহর কাছে তাওবা করে যদি ফিরে না আসো, তুমি যদি চারটার সঙ্গে করো তোমার স্ত্রী ধরে নেবা, যদি তাওবা করে ফিরে না আসো সে আটটার সঙ্গে হারাম সম্পর্ক করে তোমার কাছে এসেছে। কথা বলে ঠিক কি না? কারণ আল্লাহ পাক বলছে যারা দুশ্চরিত্রা নারী, দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র পুরুষের জন্য, দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্র নারীদের জন্য, সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্র নারীর জন্য, সচ্চরিত্র নারী সচ্চরিত্র পুরুষের জন্য।
কারণ আল্লাহ পাক বলছে যারা নারী, দুশ্চরিত্র নারী পুরুষের জন্য, দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্র নারীদের জন্য, সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্র নারীর জন্য, সচ্চরিত্র নারী সচ্চরিত্র পুরুষের জন্য।
এই ঘোষণা দিয়েছেন কে?
এই ঘোষণা দিয়েছেন কে?
জোরে বলেন কে?
বলেন কে?
তাহলে তুমি যদি তাওবা না করে এখনো ফিরে না আসো, তাওবা করে যদি ফিরে আসো ভিন্ন কথা, আল্লাহ তোমাকে অবশ্যই দিনদার পরহেজগার স্ত্রী দিবে।
তাহলে তুমি যদি ফিরে না আসো, তাও যদি ফিরে আসো ভিন্ন কথা। অবশ্যই দিনদার পরহেজগার স্ত্রী দিবে।
কিন্তু তাওবা না করে তুমি যদি এই পাপটাকে কন্টিনিউ করো আর বিয়ে যদি করো, তুমি যদি পাঁচ ঘাটের পানি খাও, তোমার স্ত্রী দশ ঘাটের পানি খেয়ে তোমার কাছে আসবে।
তাওবা না তুমি যদি এই পাপটাকে কন্টিনিউ করো আর বিয়ে যদি করো, তুমি যদি পাঁচ ঘাটের পানি খাও, দশ ঘাটের বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বাস্তব কথা এটাই হচ্ছে সত্য কথা।
এটাই কথা।
এজন্য যুবক ভাইয়েরা, তোমার জীবনকে হারাম সম্পর্কের মধ্যে ঢেলে দিয়ে তুমি তোমার জীবনকে নষ্ট করো না।
এই জন্য যুবক ভাইয়েরা, জীবনকে হারাম সম্পর্কের মধ্যে ঢেলে দিয়ে তোমার জীবনকে নষ্ট করো না।
আজকে তোমার রিজিকের অভাব কেন?
তোমার রিজিকের অভাব কেন?
কারণ হচ্ছে তুমি হারাম সম্পর্ক ছাড়তে পারো নাই, এই চোখকে সংযত করতে পারো নাই।
হারাম সম্পর্ক ছাড়তে পারো না, এই চোখকে সংযত করতে পারো না।
আজকে তোমার চাকরি হয় না কেন?
আজকে তোমার চাকরি হয় না কেন?
কারণ তুমি আল্লাহর ভয় তোমার হৃদয়ের মধ্যে তুমি গাঁথতে পারো না।
তুমি আল্লাহর ভয় তোমার হৃদয়ের মধ্যে রাখতে পারো না।
এই জন্য তুমি বেকারত্বের ঘানি নিয়ে আজকেও তুমি দাঁড়ে দাঁড়ে ঘুরতেছো।
এখানে নিয়ে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছে, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু লা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলছে, যদি আমাকে ভয় করে বান্দা চলতে পারো, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম এমন জায়গা থেকে তোমার রিজিকের ফয়সালা করে দিব, ও বান্দা তুমি কল্পনাই করো নাই, এক জায়গায় ভাইবা দিতে গিয়ে- গিয়েছো, ভাইবা ভালো হয় নাই, রিটার্ন ভালো হয় নাই, কিন্তু তুমি যদি আল্লাহর ভয় তোমার হৃদয়ে রাখো, আমি আল্লাহ ওই জায়গা থেকে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটারের ব্যবস্থা করে দেব।
আল্লাহ পাক বলছে, আমাকে ভয় করে চলতে পারো, এমন জায়গা থেকে তোমার রিজিকের ফয়সালা করে দিব। বান্দা, কল্পনাই করো না, এক জায়গায় ভাই ভালো হয় নাই, কিন্তু আমি আল্লাহ ওই জায়গা থেকে তোমার
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজারো এমন ঘটনা আছে যুবক ভাইয়েরা, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এই কোরআন এসেছে রহমত হিসেবে।
যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, রহমত হিসেবে
ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন দিয়ে জীবন গড়ো, আল্লাহ রাসূলের সুন্নাহ দিয়ে জীবন গড়ো, নামাজ দিয়ে জীবন গড়ো, আল্লাহর ভয় দিয়ে জীবন গড়ো, তোমার সব চাওয়া, তোমার সব পাওয়া আল্লাহ পূরণ করে দিবে।
কোরআন দিয়ে জীবন সুন্নাহ দিয়ে জীবন নামাজ দিয়ে জীবন, দিয়ে জীবন, সব পাওয়া
কথা বলেন ঠিক কি না?
ঠিক না?
আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এখন বলতে পারেন হুজুর এত অন্যায় করেছি, এত পাপ করেছি, আল্লাহ বুঝে আমারে মাফ করবে না।
আমার যুবক ভাইয়েরা, এখন বলতে পারেন, হুজুর এত অন্যায় করেছি, এত পাপ করেছি, আল্লাহ বুঝে আমাকে মাফ করবে না।
আমি জেনা করেছি, ব্যভিচার করেছি, আল্লাহ বুঝে আমারে মাফ করবে না।
আমি জেনা করেছি, ব্যভিচার করেছি, আল্লাহ বুঝে আমারে মাফ করবে না।
আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, হতাশ হওয়া যাবে না।
আমার প্রিয় ভাইয়েরা, হওয়া যাবে না।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, লা
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দারা, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, আমার বান্দারা, তোমার পাপ যদি হয় পুকুরের পানির সমপরিমাণ, বান্দারে জেনে নাও আমি আল্লাহর ক্ষমা হলো নদীর পানির সমপরিমাণ।
পাপ যদি হয় সমপরিমাণ, বান্দারে জেনে নাও, নদীর পানির সমপরিমাণ, পাপ যদি নদীর পানির সমপরিমাণ, আমি আল্লাহর দয়া ওই সাগরের পানির সমপরিমাণ।
তোমার পাপ যদি হয় নদীর পানির সমপরিমাণ, আমি আল্লাহর ক্ষমা আর দয়া হলো ওই সাগরের পানির সমপরিমাণ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, তোর পাপ যদি হয় সাগরের পানির সমপরিমাণ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, ও বান্দা, তুই জেনে রাখিস আমি আল্লাহর ক্ষমা, আমি আল্লাহর দয়া হলো ওই সুবিশাল আসমানের সমপরিমাণ।
সাগরের পানির সমপরিমাণ, বান্দা, আমি আল্লাহর আমি আল্লাহর দয়া সুবিশাল
জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহর কাছে যদি তাওবা করে ফিরে আসতে পারেন, আল্লাহর কাছে যদি তাওবার মতো তাওবা করতে পারেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেয়া আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে ধন্য করে দিবে।
আল্লাহর কাছে আসতে পারে, আল্লাহর কাছে করতে পারে,
জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, দেখেন তাওবা করলে কেমন করে গুনাহ মাফ হয়ে যায়। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের একজন ব্যক্তি ছিল, তিনি নিরানব্বইটা খুন করেছে, হত্যা করেছে। বিনা অপরাধে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। হত্যা করার পরে হঠাৎ করে তার হৃদয়ের মধ্যে একটু অপরাধ বোধ কাজ করেছে, অনুশোচনা কাজ করেছে। আল্লাহর এই বান্দা নিরানব্বইটা খুন করার পরে বুঝতে পেরেছে, আহারে আমি তো ভুল করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। নিজের মধ্যে অপরাধ বোধ কাজ করেছে, অনুশোচনা বোধ কাজ করেছে। আমার প্রিয় ভাইয়েরা, তিনি এক জায়গায় যাওয়ার পরে এক ব্যক্তির কাছে চলে গেলেন। এক ব্যক্তির কাছে যাওয়ার পরে বলল, আমি তো নিরানব্বইটা খুন করেছি, মানুষকে হত্যা করেছি, আমার বাঁচার কোনো উপায় আছে নাকি? আমার তাওবার কোনো পথ খোলা আছে নাকি? আল্লাহ আমারে মাফ করবে নাকি? আমার একটু বলে দাও। আমার প্রিয় ভাইয়েরা, ওই ব্যক্তিটা ডাক দিয়ে বলে, তুমি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছো, তোমার তাওবার দরজা খোলা নাই, তোমাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মাফ করবে না। এবার ওই বনি ইসরায়েল ব্যক্তিটা আল্লাহ রাসূল বললেন, রাগান্বিত হয়ে তরবারিটা বের করে আবার ওই ব্যক্তিটাকে হত্যা করার পরে একশোটা পূর্ণ করার পরে আবার অন্তরের মধ্যে অনুশোচনা বোধ কাজ করে, সাইরে আমি কি করলাম, নিরানব্বইটা ছিল, একশোটা পূর্ণ করে ফেললাম। তিনি আবার আরেকজন পাদ্রীর কাছে তিনি চলে গিয়েছেন, একজন ব্যক্তির কাছে তিনি আবার চলে গিয়েছেন। যাওয়ার পরে বললেন, আমার জন্য কি তাওবার দরজা খোলা আছে নাকি? আমার জন্য আল্লাহ কি আমারে মাফ করবে নাকি? আমার প্রিয় ভাইয়েরা, ওই ব্যক্তি তাকে নিরাশ করেন নাই। ওই ব্যক্তি তাকে বললেন, ভাই আমার, তোমার জন্য তাওবার দরজা খোলা আছে, তবে এক জায়গায় তোমাকে যেতে হবে। অমুক এলাকায় অমুক একজন আল্লাহর ওলি আছে, তার কাছে তুমি চলে যাও। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কি করলে তোমারে মাফ করে দিবে, ওই ব্যক্তি তোমারে পথ দেখায় দিবে, তোমারে বলে দিবে। এবার আল্লাহর বান্দা খুশি মনে এবার ওই জায়গায় যেতে শুরু করলেন। ওই এলাকায় যাওয়ার জন্য তিনি রওনা শুরু করলেন। আমার প্রিয় ভাইয়েরা, প্রতিমধ্যে মালাকুল মউত এসে তার তার মালাকুল মউত এসে তার রূহটাকে কবজ করে ফেললো। এবার আমার প্রিয় ভাইয়েরা, রহমতের ফেরেশতাও চলে আসলো, আযাবের ফেরেশতাও চলে আসলো তার রূহটাকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা যখন হাজির হয়ে যায়, ওই ব্যক্তির রূহ নিয়ে টানাটানি শুরু হয়ে গেল। আযাবের ফেরেশতারা বলে, আমরা এই রূহটাকে নিয়ে গিয়ে আমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিব। কিন্তু রহমতের ফেরেশতারা ডাক দিয়ে বলে, এই ব্যক্তির রূহটা যেহেতু ভালো মানুষ, তাওবা করার নিয়ত করেছে, আমরা তার রূহটাকে জান্নাতের মধ্যে রেখে দেব। আমার প্রিয় ভাইয়ারা, এইভাবে দুই ফেরেশতাদের মধ্যে ঝগড়া যখন শুরু হয়ে যায়, আল্লাহর কাছে সাহায্য চাওয়া হলো, আল্লাহ তাআলা আমরা রহমতের ফেরেশতা তোমার বান্দার রূহটাকে নিয়ে যাব, নাকি আযাবের ফেরেশতা তোমার বান্দার রূহটাকে নিয়ে যাবে? আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়ে দিলেন, সিদ্ধান্ত দিয়ে দিলেন, ও ফেরেশতারা, তোমরা এই পথটাকে তোমরা মাপতে শুরু করে দাও। আমার বান্দা যেই জায়গা থেকে যেই পর্যন্ত মৃত্যুবরণ করেছে এইটার দূরত্ব কতটুকুন, আর যেই জায়গায় মৃত্যুবরণ করেছে তা যার কাছে তিনি তাওবা করতে যায় এই দূরত্বটা কতটুকুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেই জায়গায় মৃত্যুবরণ করেছে ওই জায়গা থেকে যে ব্যক্তির কাছে যাইতেছে ওই ব্যক্তির দূরত্বটা বেশি ছিল। আল্লাহ পাক বললেন, ও আমার জমিনটা তুমি সংকুচিত হয়ে যাও। এবার জমিনটা সংকুচিত হয়ে গেল। আল্লাহ পাকের ফেরেশতারা মাপ দিয়ে দেখে যেই জায়গায় মৃত্যুবরণ করেছে, যেই জায়গায় তাওবা করবে এই জায়গার পরিমাণটা কম হয়ে গিয়েছে, আর যেখান থেকে রওনা করেছে যেই জায়গায় মৃত্যুবরণ করেছে এই জায়গার পরিমাণটা বেশি হয়ে গিয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, আমার বান্দার জীবনের গুনাহগুলো আমি মাফ করে দিয়েছি, কারণ সে তাওবার নিকটবর্তী হয়েছে, কাছাকাছি হয়েছে। আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিয়েছি। রহমতের ফেরেশতারা, তোমা আমার বান্দার রূহটাকে তোমরা নিয়ে জান্নাতের মধ্যে নিক্ষেপ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তাওবার মতো তাওবা করে আমি আল্লাহর কাছে যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ দুইটা পুরস্কার দান করব। এক নাম্বার পুরস্কার হলো আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। আর দুই নম্বর হলো আমি আল্লাহ পাক ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ এমন একটা জান্নাত দিয়ে দিব যে জান্নাতের তলদেশ দিয়া ঝর্ণা ধারা প্রবাহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার যুবক ভাইয়েরা, কত নামাজ ছেড়ে দিয়েছো, কত জিনা করে ফেলেছো, কত কোরআন ছেড়ে দিয়েছো, কত নবীর সুন্নাহ পালন করো নাই। আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহর কাছে ফিরে আসো। আল্লাহর কাছে যদি তাওবার মতো তাওবা করে ফিরে আসতে পারো, চোখের পানি ছেড়ে দিয়ে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা কত নামাজ ছেড়ে দিয়েছেন, আমার বোনেরা কত পর্দা ছেড়ে দিয়েছেন, কত জেনা করেছেন, সোশ্যাল মিডিয়াতে নাটক সিনেমা দেখে দেখে আপনি আপনার আমল নামায় গুনার বোঝা ভারী করে ফেলেছেন। ও মায়েরা, তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন। আল্লাহর কাছে যে তাওবা করেন, চারটা আমল যদি আমার মায়েরা করেন, নামাজ, রোজা, পর্দা, স্বামীর আনুগত্য, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আম্মাজান খাদিজার সঙ্গে জান্নাত দিয়ে ধন্য করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, স্বামীকে সম্মান করবেন, স্বামীর সঙ্গে বেয়াদবি করবেন না, স্বামীকে সম্মানজনক আচরণ করবেন। অনেক মায়েরা আছে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে স্বামীর সঙ্গে ঝগড়া করে, স্বামীর সঙ্গে বাজে আচরণ করে, স্বামীকে কষ্ট দেয়। আমার মায়েরা একটু ভালো করে লক্ষ্য করেন, যারা পরিবারের মধ্যে বেশি বেশি করে মনোমালিন্য করে, যারা স্বামীর সঙ্গে ঝগড়া করে, ওই পরিবারের শান্তি আল্লাহ পাক নষ্ট করে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মা বোনেরা ভালো করে লক্ষ্য করেন, আমার ভাইয়েরা আপনারাও ভালো করে লক্ষ্য করেন, স্বামীকে, অনেক স্বামী আছে স্ত্রীকে আঘাত করে, অনেক স্বামী আছে স্ত্রীকে বিনা কারণে মারধর করে, স্ত্রীর পান থেকে চুন খসলে স্ত্রীকে আঘাত করে। এমন অনেক পুরুষ কিন্তু আমাদের সমাজের মধ্যে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, স্ত্রীর গায়ে আঘাত করবেন না। আল্লাহ নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন কোন স্ত্রীকে আঘাত করেন নাই, আম্মাদের গায়ে হাত তোলেন নাই। আপনি যদি সেই নবীর উম্মত হয়ে এমন কাজ আপনি করেন, আল্লাহর কাঠগড়ায় কিন্তু কাল কিয়ামতের দিন আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইয়ারা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বানার বাড়িতে এসেছে। ভালো করে লক্ষ্য করেন, আপনাদের জন্য শিক্ষা আছে, আমার মায়েদের জন্য শিক্ষা আছে, ভালো করে লক্ষ্য করেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমার খবর নেওয়ার জন্য, ফাতিমা কেমন অবস্থায় আছে এইটা দেখার জন্য আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমার বাড়িতে যখন আসলেন, আমার প্রিয় ভাইরা, দেখেন ফাতিমা ঘরের মধ্যে কান্না শুরু করে দিয়েছে। কান্না করে হযরত ফাতিমার চোখ দিয়ে তাও দর দর করে পানি পড়ে যায়। আমার মায়েরা, আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর নবীজি ফাতিমারে জিজ্ঞেস করলেন, ফাতিমা কেন কান্না করো, কেন তোমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়? হযরত ফাতিমা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কথার দ্বারা আপনার জামাতা হযরত আলী একটু কষ্ট পেয়েছে, হযরত আলীর সঙ্গে আমার একটু মনোমালিন্য হয়েছে, আব্বা জান গো, এজন্য মনটা বড় খারাপ। হযরত আলী ঘর থেকে বের হয়ে কোথায় যেন চলে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তের আগুনের মতো, আগুনের গোলার মতো চেহারাটা হয়ে গেল। বিশ্বনবীর চেহারাটা ধারণ করলো। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত চেহারা নিয়ে, রক্তিম বর্ণের চেহারাটা নিয়ে ঘর থেকে বের হয়ে গিয়ে হযরত আলীকে খুঁজতে শুরু করলেন। হযরত আলীকে খুঁজতে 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 এক জায়গায় ধুলামলিন অবস্থায় পেয়ে গেলেন। হযরত আলীকে ধরে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে হযরত ফাতিমাকে শাসন করে দিলেন। দুইজনের হাতের সঙ্গে হাতটা আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলায় দিলেন। আমার প্রিয় ভাইয়েরা, এবার মিলায় দেওয়ার পরে হযরত ফাতিমাও হাসি, হযরত আলীও হাসি। আল্লাহর নবীজি হাসতে হাসতে ঘর থেকে যখন বের হয়ে যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সঙ্গে ছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিশ্ব নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু মনে না করলে একটা প্রশ্ন করতে চাই, ইয়া রাসূলুল্লাহ যদি অনুমতি দেন। আল্লাহর নবী বললেন, ওমর রে, কি বলবা বলো, কোনো সমস্যা নেই, অনুমতি প্রদান করা হলো। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ফাতিমার ঘরের মধ্যে প্রথমে প্রবেশ করলেন, যখন ঘর থেকে বের হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারাটা আগুনের গোলার মতো কেমন যেন লাল টকটকে দেখাচ্ছিল। আপনি এখন যখন বের হলেন, আপনি হাসতে হাসতে বের হলেন, কারণটা কি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওমর রে, শুনে নাও, শুনে নাও, প্রথমে যখন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম, আমার ফাতিমার সঙ্গে ওমরের ঝামেলা হয়েছে, মনোমালিন্য হয়েছে। আমি আসমানের দিকে তাকায় দেখলাম আল্লাহর আযাবের ফেরেশতারা জাহান্নামের উল্কি পিণ্ডাগুলো, উল্কা পিণ্ডগুলো আমার ফাতিমার বাড়ির উপরে নিক্ষেপ করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর দ্বিতীয়বার আমি যখন তাদের মধ্যে মিলন ঘটায় দিলাম, তাদের মধ্যে সুসম্পর্ক যখন গঠন করে দিলাম, ওমর রে, আমি আসমানের দিকে খেয়াল করে দেখলাম আল্লাহর জান্নাতি ফেরেশতারা ফুলের শুভেচ্ছা, ফুলগুলো, জান্নাতের ফুলগুলো, পুষ্পকাননগুলো আমার ফাতিমার বাড়ির উপরে তারা ছিটাই দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কারণে আমি বিশ্ব নবী প্রথমে রাগান্বিত ছিলাম, আর দ্বিতীয়ত এই দৃশ্য দেখার পরে আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি খুশি হয়ে গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মায়েরা, এজন্য আমার ভাইয়েরা, মায়েদেরকে কষ্ট দিবেন না, মায়েদেরকে মারধর করবেন না। মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যান, মাঝে মাঝে একটু রেস্টুরেন্টে নিয়ে যান, মাঝে মাঝে কিছু একটা হাদিয়া নিয়ে এসে আম্মাজানদের আপনার স্ত্রীর হাতে দিয়ে দেন। দেখবেন আপনার দাম্পত্য জীবনটা সুখময় হয়ে যাবে। আপনার দাম্পত্য জীবনটা আল্লাহ পাক মধুর বানায় দিবে। সুসম্পর্ক আপনারা যদি স্ত্রীর সঙ্গে রাখতে পারেন, আপনার পারিবারিক জীবনটা আল্লাহ জান্নাতের টুকরা বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী, কেমন প্রাণের নবী আমার রাসূল ছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূলের স্ত্রীদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে খোশ গল্প করতেন, মাঝে মাঝে বিভিন্ন গল্প করতেন। একদিন সমস্ত স্ত্রীদেরকে নিয়ে বসে আল্লাহর নবীজি গোল হয়ে বসে গল্প করতেছেন। এমন সময় আল্লাহর রসুলকে প্রত্যেকটা স্ত্রী ডাক দিয়ে বলে, আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনাকে বলতে হবে আপনি কাকে, কোন স্ত্রীকে সব থেকে বেশি ভালোবাসেন। এরপরে আমার প্রিয় ভাইয়েরা, অন্যান্য স্ত্রীকে ডাক দিয়ে আল্লাহ রসুলকে অন্যান্য স্ত্রী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মাজলিসে আজকে আপনি বলবেন আপনি কোন স্ত্রীকে সব থেকে বেশি ভালোবাসেন। আল্লাহর নবী যে কেমন হিকমতপূর্ণ নবী ছিলেন, আল্লাহর নবী চিন্তা করলেন যদি একজনের নাম বলে দেই সবাই তো মন খারাপ করবে, সবাই তো একটু কষ্ট পেয়ে যাবে। আল্লাহ রাসূল বললেন, আমাকে একটা রাতের জন্য সময় দাও, আমি আগামী কাল আবার ঠিক এই মুহূর্তে কাকে সব থেকে বেশি ভালোবাসি এইটা আমি জানাই দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ কেমন করে তিনি পারিবারিক জীবনটাকে গঠন করেছেন। আল্লাহর নবীজি রাতের বেলা প্রত্যেকটা স্ত্রীর ঘরের মধ্যে প্রবেশ করলেন, হযরত আয়েশার ঘরের মধ্যে প্রবেশ করলেন। আল্লাহর নবীজি দুইটা খেজুর দিলেন, আয়েশাকে ডাক দিয়ে বললেন, খুদি হাদিয়া, ও আয়েশা, এই নাও দুইটা খেজুর দিলাম, তোমাকে হাদিয়া দিয়ে দিলাম। আয়েশা রে, দুইটা যে খেজুর তোমারে দিয়েছি এইটা তুমি কাউকে বলবা না। এরপর আল্লাহর নবীজি আর একজন স্ত্রীর ঘরে প্রবেশ করলেন, দুইটা খেজুর হাদিয়া দিলেন আর বললেন, তুমি কাউকে বলো না। প্রত্যেকটা স্ত্রীকে দুইটা করে খেজুর দিলেন আর বললেন, তুমি কাউকে খেজুরের কথা বলবা না। আল্লাহর নবীজি পরের দিন সমস্ত স্ত্রীরা একসাথে হয়েছে, আল্লাহর নবীজি কাকে বসে ভালোবাসে এটা শোনার জন্য। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঘিরে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর তো দেরি সয় না, আপনি তাড়াতাড়ি বলে দেন আপনি কোন স্ত্রীকে সব থেকে বেশি ভালোবাসেন, তাড়াতাড়ি আপনি বলে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, প্রিয়তম স্ত্রী শুনে নাও, শুনে নাও, আমি কালকে রাতের বেলা যে স্ত্রীকে দুইটা খেজুর আমি হাদিয়া দিয়েছি, আমি ওই স্ত্রীকেই সব থেকে আমি রাসূল বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ।